আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো শুরুতে দেখতে পেলেন যে হচ্ছে চীনা হাঁস। তো চীনা হাঁসগুলো আমাদের বাড়িতেই পুষে, মানে শ্বশুর বাড়িতে আর কি। তো চীনা হাঁস মানে এত সুন্দর হয়েছে, অন্য অন্য জায়গার হাঁস কীরকম একটু গায়ে মনে হয় যে মানে থাকে না যে গায়ে কোনো মাংস নাই, এখন দেখতে একদম কীরকম রগা রগা। তো এই চীনা হাঁসগুলো দেখলাম যে এত সুন্দর একদম মানে মানে ক্যাম্বেল ক্যাম্বেল একদম সাইজ গোলগাল, তো খুবই ভালো লাগলো। আর চীনা হাঁসের মাংস কিন্তু অনেক স্বাদ। হাঁস মানেই মানে হাঁসের মাংস এমনিতেই অনেক স্বাদ। তো হচ্ছে আমাদের বাড়িতেও মানে মায়ের বাড়িতেও হচ্ছে রাজহাঁস পুষে। তো রাজহাঁসের মাংস আমার অনেক বেশি ভালো লাগে, মানে হাঁসের মাংস আমি অনেক বেশি পছন্দ করি। কিন্তু হচ্ছে যে মেয়ের অ্যালার্জির জন্য আসলে ভয়ে ভয়ে খাওয়া হয়, তারপরেও খাওয়া বাদ যায় না, মাঝে মাঝে খাই। তো আসার সময় কিন্তু বাড়ি থেকে আসার সময় মা আমার জন্য হাঁসের মাংস পাঠিয়ে দিয়েছে, হাঁস জবাই করে আমি যেদিন আসি সেদিন হচ্ছে যে তার আগের দিন বিকেলবেলা আর কি পাঠিয়ে দিয়েছিল শ্বশুরবাড়িতে যে আমি আসবো তাই। তো হাঁস হচ্ছে জবাই করে তারপরে ফুরা পরিষ্কার করে তারপরে কেটে তারপরে দিয়েছে, কারণ আমি ওইসব কাজ করতে পারি না এর জন্যই। তো মা আছে যতদিন ততদিন করছি, তো পরে কি করব জানি না। আর এদিকে দেখতে পাচ্ছেন যে হচ্ছে তো মেহেদি দিয়েছিলাম, এটা রাতের ভিডিও, বাড়িতেই ছিলাম আর আজকেই মানে চলে আসি আর কি। আর এই যে পিচ্চিটা হচ্ছে যে এখানে বসে বসে একাই দেখেন কিভাবে মেহেদি দিচ্ছে। ও অনেক কিছু পারে, ছোট হলেও কি ওর কাজের সুন্দর মানে কাজ করতে পারে। কাজ বলতে ওর নিজের পোশাক আশাক পরা বা চুল বাঁধা বা সব কিছু সুন্দর মতো করতে পারে আর কি। আর এদিকে হচ্ছে এশার নামাজের পরে আমার শাশুড়ি যে কোরআন পড়ছিল তার একটু ফুটেজ নিলাম। তো কে কে হচ্ছে রাজহাঁসের ডিম দেখেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। এই তো রাজহাঁসের ডিম আছে, কোনটা রাজহাঁসের ডিম বলেন তো? এখানে হচ্ছে আছে পাতি হাঁসের ডিম, রাজহাঁসের ডিম, তারপরে আছে দেশি মুরগির ডিম। তো এগুলো সব আমার মা পাঠিয়েছে।
আর হচ্ছে রাজহাঁসের ডিম আমার মেয়ের জন্য, যদিও ওর অ্যালার্জি, তারপরে ও দেখতে চেয়েছিল, খেতে চেয়েছিল, বলেছিল রাজহাঁসের ডিম কত বড় হয় আমি দেখব। তো আমার মা এই যে দিয়েছে। আর মুরগির ডিম দিয়েছে ওর জন্য, দেশি মুরগির ডিম। আর এই হাঁসের ডিমগুলো, মানে পাতি হাঁসের ডিমগুলো, এগুলো হচ্ছে যে আমার জন্য দিয়েছে। তো আমি এখনও আসলে ওই সেভাবে সুস্থ হইনি, মানে যদি একদিন ভালো থাকতেছি দেখা যাচ্ছে পরের দিনে আবার অসুস্থ হয়ে যাচ্ছে এরকম। তো হচ্ছে আমার একটু অন্য সমস্যার জন্য তো মা বললো যে হাঁসের ডিম খেলে ভালো হবে আর কি। তো এই জন্য মানে সেরকম অসুস্থতা না, আবার একেবারে সুস্থ না এখন বর্তমানে। তো এই তো বাড়িতে মানে বাসায় চলে আসছি। আর আজকে বাসায় এসে পরের দিন আমি অনেকগুলো আর কি বিলের মাছ কিনি। তো এদিকে তার আগে দেখাই যে তো যে হাঁসের মাংসটা মা পাঠিয়েছে, সেই মাংসটাই তো মানে ফ্রিজে রেখেছিল। আর এদিকে হচ্ছে পুঁটি মাছ, এটাও নিয়ে এসেছি। আর এই পুঁটি মাছগুলো তো আমি আপনাদের এর আগে দেখিয়েছি, মানে ভেজে খাওয়া আর কি। তো আসলে ফুটেজগুলো সেভাবে মিল করে নিতে পারিনি। আর এ তো এদিকে হচ্ছে আছে বাড়ির মাছ, এই মাছগুলোই হচ্ছে আমার মেয়ে তো বড়শি দিয়ে ধরেছিল আর কি। শুধু ও একাই না, ওর চাচাতো ভাইও ধরেছিল, ওর ছোট ক্লাস 7-এ পড়ে। তারপরে তো হচ্ছে এদিকে আমি তো বিলের মাছ কিনেছি, যেটা বললাম। আসলে বিলের মাছ কিনেছি এটা বাসায় এসে রাজশাহী সাহেব বাজার থেকে নিয়েছি। তো মাছগুলো যখন আমি কিনি তখন আসলে খুব তাড়াহুড়ো করে আমি তো কাটতে পারি না। তো আমার বড় আপার বাসা তো রাজশাহীতেই, তো হচ্ছে যে ওখানে নিয়ে গেছি আর কি। আর যাওয়ার পরে যে ফুটেজ নেবো সেটাও মনে ছিল না একটুও। তো বাসায় এসে একবারে মানে ওদের বাড়ি থেকে বড়াপা কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এখন আমি তো একটা ব্যাগে করে নিয়ে আসছি। আসার পরে মনে হচ্ছে যে আমি তো কোনো ভিডিও ফুটেজই নিইনি। তো এখানে একদম প্যাকেট করে দিয়েছে, মানে একদম ফ্রিজে উঠাই দেবো আর কি। এখানে আছে গুছি মাছ, তারপরে হচ্ছে নিয়েছি টাকি মাছ 1.5 কেজি, তারপরে চিংড়ি মাছ, এরপরে ট্যাংরা মাছ। আমার মেয়ে যে ট্যাংরা মাছটা পছন্দ করে সে কারণে ওর জন্য ট্যাংরা মাছ নিয়েছি। গুছি মাছটাও মোটামুটি খায়। তো হচ্ছে সেভাবে কোনো ফুটেজ নেওয়া হয় নাই। আর অনেকটা দেরি হয়ে গেছিলো, বেলা 3টা বেজে গেছিলো। তো এই তো এখন আমি ফ্রিজে মাছগুলো উঠিয়ে নিচ্ছি।
ফ্রিজে মাছগুলো সব আসলে মানে ঢুকিয়ে রাখছি আর কি, ওইভাবে ভিডিও তখন আবার যদি ভিডিও করতে যাই তাহলে সমস্ত মাছ খুলে তারপরে ভিডিও করতে হবে, তো তখন আর ভালো লাগছিল না, শরীর খুবই খারাপ লাগছিল। মানে 3টা বেজে গেছে। তো তারপরে তো গোসল টোসল করে হালকা একটু খেয়ে নিয়েছি। আর আমার বড় আসলে অনেক তাড়াতাড়ি যে কোনো কাজ অনেক তাড়াতাড়ি করতে পারে। আর ও কেটে তারপরে সুন্দর করে একদম জাল দিয়ে আর কি, জালে যে তারের ইয়ে থাকে না, ওগুলো দিয়ে আসলে গুছি মাছের ইয়েগুলো উঠায় নিল, আঁশগুলো। আর ট্যাংরা মাছগুলো আমি কেটেছিলাম বসে থেকে, আর টাকি মাছগুলো আর ওগুলো সব মাছ বড় কেটেছে। তো এই তো আমি ফ্রিজে আসলে ফ্রিজটা অনেক জিনিসই হয়ে গেছে, খেয়ে শেষ করে দিতে হবে, একটু একটু করতে করতে অনেক বেশি হয়ে গেছে, ভরে গেছে দেখতে পাচ্ছেন। কয়েকদিন আগে কিন্তু আমি হচ্ছে ইয়া পরিষ্কার করেছি, এই যে বরফ জমেছিল পরিষ্কার করেছি, তাও একটু ভরে গেছে, মানে মাছ মাংস দিয়ে আর কি ভরে গেছে। তো যাই হোক সেরকমভাবে তারপরে এদিকে তো মাছ বাজার করার সময় কিন্তু আমি এদিকে অন্যান্য বাজারও করেছি, সেগুলো আর গুছানো হয়নি। ডাব নিয়েছিলাম, ফুলকপি, তারপরে শসা, টমেটো এগুলো সব নিয়েছিলাম। তো এগুলো আমি হচ্ছে এখানে রেখে চলে গেছিলাম মাছ কেটে নেওয়ার জন্য। অনেকটা দেরি হয়ে গেছিলো, যেহেতু বড় হচ্ছে জব করে, আরও দুটো থেকে আসলে অফিসে যায় আর কি, বেলা 2টো থেকে ডিউটি। তো এর কারণে আমি খুব তাড়াহুড়ো করে যাচ্ছিলাম। তো কাটাকুটা শেষ করে তো বাসায় এসে এগুলো সবাই তো দেখতে পাচ্ছেন ডাব। আর আমি কিছুদিন আগে ডাব মানে নিয়েছিলাম, তো ডাবের পানি খাওয়ার পর থেকে সমস্যা হচ্ছিলো, কেন জানি বুঝতে পারছি না। যাই হোক, আমার জন্য একটু দোয়া করবেন আর আমার মেয়ের জন্য একটু বেশি করে দোয়া করে দেবেন। আমার মেয়েটাও অসুস্থ, আজকে ওকে ডক্টরের কাছে নিয়ে যাব। আর এদিকে আমি 3টা পার হয়ে গেছি, এখন তো আমি আমার কাজে চলে আসলাম। আমার কাজ মানে আমার সব বন্ধুদের ভিডিও দেখার জন্য, কাজ করার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।